দেখো মামনি, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে এই ফোনে দেখো, ফোনে ফোনে ফোনে। তো hey guys, welcome back to the new episode of my life and good afternoon. তো আজকের ভিডিওটা আর কি শুরু হচ্ছে বিকাল থেকে। তো বিকালে একটু আর কি আমার দিদি আর আমার ভাগ্নির একটু বেড়াইতে গেছিলো, আর আর দিদি তো এখনও আছে আর একটা দিদির বাড়িতে আমার, তো ওইখানে আছে, আর আমি ভাগ্নিকে নিয়ে আসলাম। তো যাই হোক, আজকেও একটু মানে ব্যস্ত আর কি, তার কারণে আর কি ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এই যে আমার ভাগ্নিকে দেখেন, ভাগ্নি একটু লুক দাও তো। ও তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করতেছি।
A few moments later.
আমার বড় ভাই টাকা লাগিয়ে দিল, এখন এই টাকা দিয়ে আমি একটু মানে খড়ি আনতে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করলাম। তো চলেন খড়ি আনতে যাই। তো গাইস কি আর বলবো, চিড়িয়ামেলে গিয়ে তো মানে মানে ফ্লেক্সিলোডের দোকানও পাইলাম না, এজেন্টের দোকানও পাইলাম না যেখানে গিয়ে টাকা তুলবো, আবার <laughs> একটা মানে ভ্যানও পাইলাম না যে মানে খড়ি নিয়ে আসবো। তো গিয়ে দুইটার একটা হইলো না, তো তার জন্য আর কি আজকে খড়িও না হইলো না। তো এখন আমি আমাদের আর কি সকাল বাজারে যাচ্ছি। তো এখানে যাওয়ার পর কিছু খরচ করার পর আর কি বাড়ি যাব।
A few moments later.
তো যাই হোক গাইস, সকাল বাজারে গিয়ে আর কি একটু মুড়ি নিলাম, বোট নিলাম, বড়া নিলাম আর কলা নিছি। তো এটাগুলোকে রাত্রিবেলা বাড়ি গিয়ে নাস্তা করবো আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা সেরকম বাড়াইলাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টেক কেয়ার।